নমস্কার, আমি প্রদীপ চক্রবর্তী। আবার চতুর্থ নম্বর বোলবাণী নিয়ে আমি আবার আপনাদের সামনে উপস্থিত হয়েছি। তো আমি হস্তসাধনের তৃতীয় নম্বর ভুল পর্যন্ত আমার দেওয়া ছিল, এবার চতুর্থ নম্বর বোলবাণী আমি আপনাদেরকে দেব। এগুলা হচ্ছে প্যাঁচ বাজনা, এগুলা বাজাবেন, আপনাদের হাত আরও মিষ্টি হবে, হাত খুবই মিষ্টি হবে, হাত ভালো হবে, আপনাদের ফিঙ্গারিং ভালো হবে। যার জন্য আমি আবার চতুর্থ নম্বর হস্তসাধন বোল আমি আবার আপনাদেরকে দিতে চাই। তা চতুর্থ নম্বর বোলটা কি দেব আপনারা দেখুন আমি কি বাজাচ্ছি, তারপর আমি আপনাদেরকে বোলটা আমি বলে দিচ্ছি। এই বোলটা বাজবে, এই বোলটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এই বোলটা হচ্ছে ঘিনি তেরে তেরে খেটা খিনি তেরে তেরে খেটা ঘিনি তেরে তেরে খেটা খিনি তেরে তেরে ঘিনি তেরে তেরে খেটা খিনি তেরে তেরে খেটা ঘিনি তেরে তেরে খেটা খিনি তেরে তেরে খেটা। আচ্ছা, এইভাবে এবার এই বোলটা আপনারা বাজাবেন কিভাবে বা এই ফিঙ্গারিংটা কি হবে আমি দেখিয়ে দিচ্ছি কিভাবে আপনারা বাজাবেন। এই যে ঘিনি তেরে তেরে খেটা, ঘিনি তেরে তেরে খেটা, ঘিনি ঘ, ঘ সবসময় বাঁ ধারে হবে, বাঁ, এই যে ঘ ঘ ঘ ঘ, জোরে চাপুন। তাহলে ঘিনি, ঘিনি কিভাবে বাজবে? এই যে ঘিনি, এই ঘি আর এদের নি, দন্তন্য না, দন্তন্য এসব এদিকে হবে, না না না, এদিকে দন্তন্য, এভাবে সব এখানে হবে। তা দন্তন্য নি সব এধারে, আর এদিকে ঘ দ দা এধারে হবে। তাহলে ঘিনি তেরে তেরে খেটা, খিনি তেরে তেরে খেটা। আচ্ছা, এটা এবারে বাজাই আমরা। এই যে ঘিনি, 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 এই ঘি বলার সঙ্গে সঙ্গে বুড়ো আঙুল নি নি নি, শুধু বুড়ো আঙুল নি, তাহলে ঘি নি, তাহলে হলো ঘিনি। তেরে, এই যে তে রে, তে রে, এই তে রে, তাহলে ঘিনি তেরে তেরে খেটা, এই যে তেরে খেটা, তেরে খেটা আপনারা জানেন। তাহলে ঘিনি তেরে তেরে খেটা, খিনি তেরে তেরে খেটা। এবারে খিনি তেরে কিভাবে যাবেন? এই যে খি, খ শব্দ কিছু খি, খি, এই যে খি, এই যে দেখুন এই খি, খ খ খ, এই চাপা, মাঝে চাপড় দাবাই, তাহলে এই খ খি, তাহলে খ এধারে হলে তাহলে নি, এই আবার নিটা এরকম ভাবে হবে, দন্ত এই বুড়ো আঙুলে নি নি নি, তাহলে খিনি তেরে তেরে খেটা, তাহলে ঘিনি তেরে তেরে খেটা, খিনি তেরে তেরে খেটা। এবারে এইভাবে বাজবে, এই যে ঘিনি তেরে তেরে খেটা, খিনি তেরে তেরে খেটা, ঘিনি তেরে তেরে খেটা, তেরে তেরে খেটা, ঘিনি তেরে তেরে খেটা, খিনি তেরে তেরে খেটা, ঘিনি তেরে তেরে খেটা, খিনি তেরে তেরে খেটা, ঘিনি তেরে তেরে খেটা, খিনি তেরে তেরে, ঘিনি তেরে তেরে খেটা, খিনি তেরে তেরে খেটা। চলুক। যখন থামবেন তখন এইভাবে দেবে, ঘেনাও, এই ঘেনাও, আস্তে আস্তে লয়টাকে বাড়াবেন, হাত ধরে গেলেই ঘেনাও, এই ঘেনাও দিয়ে দেবেন, এই মানটা দিয়ে রাখতে হবে, তাহলে আপনাদের ঠিক থাকবে। এই যে ঘেনাও ঘেনাও, আপনি স্পিড তখন তো বাড়িয়ে নিলেন, যখন হাত লেগে যাবে তখন এভাবে ঘেনাও ঘেনাও, এইভাবে বাইরে রাখবেন। তাহলে বোঝা গেল আমি কি বললাম। চতুর্থ নম্বর বুলবাণী হচ্ছে আমাদের ঘিনি তেরে তেরে খেটা, খিনি তেরে তেরে খেটা। আমি বুলবাণী লিখে দেব, আপনারা লিখে নেবেন। হ্যাঁ, আপনারা লিখবেন, এগুলো বাজাবেন, আপনাদের হাত আরও মিষ্টি হয়ে যাবে। নমস্কার, আমি আবার পরে বোলবাণী নিয়ে আসছি।